আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে, স্বাগতম আমার আজকের রান্নাঘরে। আজকে আমি নিয়ে এসেছি উত্তরবঙ্গের একটি বিশেষ খাবার যা আমাদের শেকড়, আমাদের ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে। সেটা হলো boot biryani, যেটা আমরা সবাই ঘুগনি নামেও চিনি। এই খাবারের আলাদা একটা স্বাদ আর অনুভূতি আছে। ছোটবেলায় ঈদে, পহেলা বৈশাখে বা রোজার ইফতারিতে গ্রামের বাড়িতে অতিথি এলে মা খালারা ভালোবাসা দিয়ে রান্না করতেন ঘুগনি। সেই স্মৃতি আজও জিভে লেগে আছে। তাই আজ আমি আপনাদের সামনে হাজির হলাম ওই ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে। একদম সহজ উপকরণে কম সময়ে আর ঘরোয়া কায়দায় বানানো যায় এই অসাধারণ খাবার। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের উত্তরবঙ্গের বিখ্যাত ঘুগনি বা boot biryani রান্না। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপের মতো সিদ্ধ চাল, মানে ভাতের চাল, যে কোনো ভাতের চাল হলেই হবে। আর এদিকে আমার ফ্রোজেন করে রাখা ছিল বুট ভুনা। এদিকে আমি চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম মিনিট 10। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার পালা। একটি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে দিয়ে দিয়েছি চালগুলো এবং কি সুন্দর করে ফুটে যাচ্ছে। এই চালগুলোকে ভালো করে বাদামি রং করে নেব। এক কথায় আমরা যখন চালটা ভাজি, যখন আমরা ভাজা চাল খাই, ঠিক তেমনভাবেই ভেজে নেব। এই বিরিয়ানির মূল টিপসটা হচ্ছে এই চালটা বা এই বিরিয়ানিটা ভেজে রান্না করতে হবে, মানে চালটাকে এভাবে করে ভেজে নিতে হবে। খুব সিম্পলভাবে আমি চালগুলোকে একে একে সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন আমাদের ভাজা প্রায় শেষের দিকে। এই চালগুলো এরকম ধরনের ভাজা ভাজা করে এবং বাদামি রং করে নিতে হবে। আমাদের প্রায় শেষের দিকে। এরপর অ্যাড করে দেব কিছুটা পরিমাণ পানি। পানির মধ্যে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো চলুন এবার যাই মূল রান্নায়। একটি কড়াই নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 2 থেকে 3 তেজপাতা এবং অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং অ্যাড করে দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে অ্যাড করে দিব আদা রসুন এবং জিরা বাটা 1 চামচ। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো হাফ চামচের মতো। এগুলো সব উপকরণকে ভালো করে মিক্স করে নিব। এবার অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা চাইলেও পরে দিতে পারেন। কিছুটা পরিমাণ পানি অ্যাড করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলা কখন বুঝবেন যে কষানো হয়ে গেছে? যখন তেলটা উপরে ভেসে আসবে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা চাল ভাজাগুলো। ভিজিয়ে রাখা চাল ভাজাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে নিব মিনিট 10। খুব ধৈর্য সহকারে এই ভাজাটা করতে হবে। এই চাল ভাজা দিয়ে এই boot biryani খেতে যে কত মজার, আপনারা অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন।
মশলার সাথে চাল ভাজাটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। ভালো করে নেড়েচেড়ে অ্যাড করে দিব ফ্রোজেনে রাখা সেই বুটগুলো। এই বুটগুলো আমি অনেক আগেই রান্না করে রেখেছিলাম। এক বাটি করে বা দুই বাটি করে আমি এইরকম প্রায় বুট ফ্রোজেন করে রেখে দিই, যাতে যখন মন চায় তখন কোনো কিছু তৈরি করে খাওয়া যায়। তো বুটগুলো দিয়ে আবারও মিনিট 10 ভালো করে চালগুলোকে ভেজে নিতে হবে, যাতে খুব সহজে পানি দিলে চালগুলো সুন্দরভাবে ফুটে ওঠে। কত সুন্দর লাগতেছে দেখতে। এবার অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় 5 কাপের মতো পানি অ্যাড করেছি। আপনি আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করবেন, তবে এই বিরিয়ানিতে পানি একটু বেশি পরিমাণই লাগে, কম দিলে দেখা যাচ্ছে চালগুলো ফুটবে না, যার কারণে আমি একটু বেশি পানি দিয়েছি যাতে পরিমাপটা পরে আমি ঠিক করে নিতে পারি। এরপরে আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলেই আমরা দেখে নেব চালগুলো ফুটেছে কিনা, আর লবণটা অবশ্যই চেক করে নেব। মিনিট 10 অপেক্ষা করব এবং মিডিয়াম এবং লো হিটে রেখে দেব। পানিটা যখন কিছুটা পরিমাণ কমে আসবে তখন আমি মিডিয়াম এবং লো হিটে খুব আলতো আলতো আঁচে ঢেকে রেখে দেব দমে। দম থেকে ওঠানোর পরেই আমাদের তৈরি হয়ে যাবে সুস্বাদু boot biryani. আমাদের উত্তরবঙ্গে ঘুগনি মানে একরকম উৎসব। ছোটবেলায় যখন ঈদ বা বৈশাখ আসতো বা রোজার ইফতারি, তখন বড়রা এই খাবার রান্না করতেন আর আমরা ছোটরা হাঁড়ির পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতাম কখন খাওয়ার পালা আসবে। ঘুগনি শুধু ভাত আর বুট না, এটা আমাদের শৈশবে আনন্দ, পরিবারে একসাথে বসে খাওয়া স্মৃতি। আজকে সেই পুরোনো দিনের স্বাদ আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি, একেবারে ঘরোয়া কায়দায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত খাবার ঘুগনি বা বুট বিরিয়ানি রান্না। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এটা শুধু একটা খাবার না, এটা আমাদের সংস্কৃতি, আমাদের শেকড়ের একটা অংশ। এই খাবার খেতে খেতে আমরা ফিরে যাই শৈশবের সেই মজার দিনগুলোতে। তাই চাই এই স্বাদটা যেন আপনাদের ঘরেও ছড়িয়ে যায়, আপনাদের পরিবারের সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো, আর আপনাদের এলাকার ঐতিহ্যবাহী খাবারের নামও শেয়ার করুন। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি মিস না করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।